আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার প্রথম ফার্স্ট ভিডিও ছাড়লাম, আপনারা সবাই বেশি বেশি করে একটু দেখবেন এবং কি একটু কমেন্ট করে যাবেন। এটা ডিসকভার 25 গাড়ি আমাদের কাছে নিয়ে এসে সার্ভিসিং করবে, তাই আমরা মবিল এবং কি এয়ার ক্লিনার যেগুলো আছে মবিলও চেঞ্জ করতেছি, তার সঙ্গে এয়ার ক্লিনার পরিষ্কার করতেছি, মবিল ফিল্টার বাদ দিচ্ছি। আপনারা যদি আমাদের কাছ থেকে গাড়িগুলো এইভাবে কাজ করতে চান তাহলে বুধাটা বাজার চলে আসবেন সাগর মোটরসে। আমরা গাড়ি খুব যত্ন সহকারে কাজকাম করি, আপনারা আসবেন, খুব সুন্দর। আমরা যত্ন সহকারে কাজকাম করে থাকি, আপনারা ভিডিওটা একটু দেখবেন। এই যে মবিল ফিল্টারটা লাগানোর আগে এই যে মবিল ফিল্টারটা এভাবে মবিল দিয়ে ভিজিয়ে নিয়ে লাগালে আপনার হিট টেটগুলো একবারে মবিল উঠে যায়। ওই যে কিছু কিছু বাইকাররা আছে আপনার মবিল ফিল্টার টিল্টার চেঞ্জ করে পর হুটুভাড়া পিক আপ দিয়ে মনে করেন পিস্টন টিস্টনে মবিল ওঠার আগেই মনে করেন এগুলো, তার জন্য ক্যাম টামগুলো খেয়ে যায়, অনেকগুলো সমস্যা হয়। এই যে মবিল ফিল্টারটা ভিজিয়ে নিয়েছি, আমরা এখন লাগাচ্ছি। লাগানোর পরে আমরা এর কভারটা খুব সুন্দর করে মুছে এই যে লাগাচ্ছি। লাগানো দেখেন আপনারা, এই যে নাট টাইট দিচ্ছি, টাইট দেওয়ার পরে এই যে ফুল টাইট শেষ। এবার আমরা মুছি মবিলটা ঢেলবো। এই গাড়িতে মবিল ইউজ করতেছি সুপার ভি। এই গাড়িটা একটু বয়স বেশি, তার কারণে একটু ঘন মবিল ব্যবহার করলে গাড়ির সাউন্ড টাউন্ডগুলো খুব সুন্দর পাওয়া যায়। এই যে সুপার ভি মবিল ঢোকানো শেষ। এরপরে আমরা গাড়িটা স্টার্ট দিব। এই যে মবিল ঢেলা শেষ, এবার আমরা মবিলের গ্যাসটা লাগাবো। লাগাই আমরা গাড়িটা স্টার্ট দেবো যে এবার কেমন।